এর আগের দিন আমরা ভুজঙ্গাসনে শেষ করেছিলাম, আজকে আমরা শুরু করছি ভদ্রাসন দিয়ে। এটি মেয়েদের জন্য খুবই উপকারী একটি আসন, বিশেষ করে যেসব মেয়েদের পিরিয়ডের সময় বা ঋতুস্রাবের সময় প্রচুর যন্ত্রণা হয় তাদের জন্য এটা খুব উপকারী। এবং এটা যেটা হচ্ছে সেটাকে আমরা তিতলি আসনও বলতে পারি। এটাও মেয়েদের জন্য খুবই উপকারী, বিশেষ করে যখন পিরিয়ড হয় তখন যে কষ্টগুলো ফেস করতে হয়, পেটের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা বা ব্লিডিং জাতীয় যে প্রবলেমগুলো, সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। এরপর এই আসনটা হলো বৃষাসন। এই আসনটা ডেলি বেসিসে করলে বিভিন্ন রকম হেলথ সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, বিশেষ করে লাম্বার ও সার্ভাইকাল স্পন্ডিলাইসিস পেশেন্টদের জন্য খুবই ভালো এই এক্সারসাইজ এবং এটা আমাদের শরীরের এনার্জি বাড়াতেও সাহায্য করে, যে কোনো কাজে উৎসাহ যোগায়। এরপর আমরা যে আসনটা করতে চলেছি এটা হলো ধনুরাসন। এই ধনুরাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের মেরুদণ্ড খুব ভালো থাকে, অর্থাৎ আমাদের শিরদাঁড়া খুব ভালো থাকে এবং কোমর ভালো থাকে, তার সাথে সাথে আমাদের লিভারকেও খুব ভালো রাখে। কিন্তু যেসব মানুষদের লাম্বার স্পন্ডিলাইসিস আছে তারা এবং যাদের কোমরে ব্যথা আছে তারা এই ব্যায়ামটা করবেন না, এতে আপনাদের ব্যথা বাড়তে পারে। এরপর আমরা যে আসনটা করব সেটা হলো পবন মুক্তাসন। এই পবন মুক্তাসন আসনটি খুবই ভালো যাদের পেটে বায়ু জমা হয়, সেটা যে কোনো কারণেই হতে পারে। তো পেটের বায়ুকে নির্গত করতে সাহায্য করে এই আসন। তার সাথে সাথে যাদের আমাশা হয় তাদের জন্য এই আসনটি খুব উপকারী। এরপর আমরা করব উপবিষ্ট পবন মুক্তাসন। এটাও আমাদের লিভারকে ভালো রাখে এবং পেটকে ভালো রাখে। এই যোগাসনটি আমাদের আপার পোর্শনকে খুব ভালো রাখে, কারণ দেখুন যেভাবে এক্সারসাইজটা করতে হচ্ছে তাতে করে আমাদের কোমর এবং আপার পোর্শন খুব ভালোভাবে ব্লেন্ড করতে হচ্ছে। তো আপার পোর্শনকে খুব ভালো রাখে এবং সমস্ত যোগাসনই আমাদের শরীরের জন্য খুবই ভালো। এরপর যে আসনটা করতে চলেছি সেটা হলো চক্রাসন। চক্রাসন দাঁড়িয়ে থেকেও করা যায়, কিন্তু যারা প্রথম প্রথম করবেন তাদের জন্য শুয়ে থাকা অবস্থাতেই করাটা অনেকটা সহজ হবে। তাই আমি শুয়ে থাকা অবস্থাতেই কীভাবে চক্রাসন করা যায় সেটা দেখালাম। এবং চক্রাসনেরও অনেক উপকারিতা আমাদের আছে। ওভারঅল হেলথকে, আপার পোর্শন, লোয়ার পোর্শন সমস্ত পুরো হেলথকেই আমাদের ভালো রাখে, আমাদের সেলকে অ্যাক্টিভ করে। তো নেক্সট দিন আবার কোনো আসন নিয়ে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।